নমস্কার বন্ধুরা, Learn Gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিগত দিনের ভিডিওর শেষ প্রশ্নের উত্তরটি চলুন দেখে নেওয়া যাক। ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামে একটি গ্রাম রয়েছে? আপনাদের অপশনগুলি ছিল A Meghalaya, B Bihar, C Paschimbanga নাকি ডি কেরালা। সঠিক উত্তরটি হবে অপশন বি বিহার। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের জাতীয় পশু ছাগল? A Belgium, B Iraq, C তুর্কি নাকি ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর অপশন বি ইরাক। পরের প্রশ্ন, কোন ফলে সব ধরনের ভিটামিন পাওয়া যায়? এ আম, বি পাকা পেঁপে, সি কলা নাকি ডি লেবু। ঠিক উত্তরটি হলো অপশন বি পাকা পেঁপে। কোন প্রাণী কানে শুনতে পায় না? আপনাদের অপশনগুলি হলো এ সাপ, বি কাঁকড়া বিছে, সি ব্যাঙ নাকি ডি কুমির। সঠিক উত্তর অপশন এ সাপ। কিসের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়? অপশনগুলি হলো A magnesium, B potassium, C nitrogen নাকি ডি এ এবং সি দুটোই। সঠিক উত্তর এ এবং সি দুটোই, অর্থাৎ ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেন। পরের প্রশ্ন, বিড়াল খাবারের কোন স্বাদটি বুঝতে পারে না? অপশান এ টক, অপশান বি ঝাল, অপশান সি মিষ্টি নাকি অপশান ডি তেতো। সঠিক উত্তর অপশান সি মিষ্টি। পরের প্রশ্ন, শীতকালে সপ্তাহে কতবার রোদ্দুরে বালিশ দেওয়া উচিত? এ প্রতিদিন, বি তিনবার, সি দুবার নাকি ডি পাঁচবার। সঠিক উত্তর অপশান সি দুবার। কোন প্রাণী নিজেদের মৃত্যুর খবর আগের থেকে জানতে পারে? আপনাদের অপশানগুলি হল এ কুকুর, বি ছাগল, সি গরু নাকি ডি গাধা। ঠিক উত্তরটি হলো অপশান এ কুকুর। কোন দেশে সিঙ্গারা খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ? আপনাদের অপশানগুলি হল A Finland, B Somalia, C Germany নাকি ডি পানামা।
সঠিক উত্তর অপশান বি সোমালিয়া। পরের প্রশ্ন, কালো পতাকা কিসের প্রতীক? আপনাদের অপশানগুলি হল এ শোক, বি দুঃখ, সি আনন্দ নাকি ডি হেরে যাওয়া। ঠিক উত্তরটি হল অপশান এ শোক। ভারতের কোথায় হলুদ রঙের তরমুজ পাওয়া যায়? আপনাদের অপশানগুলি হল A Tamil Nadu, B Paschimbanga, C Gujarat নাকি ডি অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর অপশান সি গুজরাট। বন্ধুরা, প্রতিদিন এরকম মজার জিকে প্রশ্ন জানতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে দিন। ওষুধ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ দুধ, বি তরমুজ, সি লেবু নাকি ডি আঙুর। সঠিক উত্তর অপশান ডি আঙুর। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? আপনাদের অপশানগুলি হল এ সিংহ, বি ডলফিন, সি হাতি নাকি ডি ঘোড়া। ঠিক উত্তরটি হল অপশান সি হাতি। পরের প্রশ্ন, কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? এ হাতি, বি অক্টোপাস, সি নীলতিমি নাকি ডি কুমির। সঠিক উত্তর অপশান ডি কুমির। পরের প্রশ্ন, বর্তমানে পৃথিবীর সবচেয়ে অসুখী দেশের নাম কি? আপনাদের অপশানগুলি হল A Afghanistan, B Uruguay, C Lebanon নাকি ডি কেনিয়া। সঠিক উত্তর অপশান এ আফগানিস্তান। প্রতিদিন কি ব্যবহার করলে শরীরের আঁচিল গোড়া থেকে নির্মূল হবে? এ নিমপাতার রস, বি কাঁচা হলুদ বাটা, সি মধু এবং টক দই নাকি ডি অ্যালোভেরা। ঠিক উত্তরটি হলো অপশান ডি অ্যালোভেরা। পরের প্রশ্ন, মানুষ কোথাও বেড়াতে গেলে সবথেকে বেশি কোন জিনিসটি নিতে ভুলে যায়? এ মোবাইল ফোনের চার্জার, বি গামছা, সি চশমা নাকি ডি দাঁত মাজার ব্রাশ।
অপশান ডি দাঁত মাজার ব্রাশ। কবাডি খেলায় মোট কতজন খেলোয়াড়ের প্রয়োজন হয়? আপনাদের অপশানগুলি হল এ সাতজন, বি বারো জন, সি এগারো জন নাকি ডি ছয় জন। অপশান এ সাতজন। পরের প্রশ্ন, হাঁস ছাড়া সরস্বতী দেবীর আরেকটি বাহন কে? এ ইঁদুর, বি হাতি, সি ময়ূর নাকি ডি পায়রা? সঠিক উত্তর অপশান সি ময়ূর। কাকে সাহিত্য সম্রাট বলা হয়? আপনাদের অপশানগুলি হল A Rabindranath Thakur, B Kazi Nazrul Islam, C Ishwarchandra Vidyasagar এবং ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক উত্তরটি হল অপশান ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের শেষ প্রশ্ন, কোন নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত? আপনাদের অপশানগুলি হল A Jamuna, B Padma, C Ganga নাকি ডি গোদাবরী। এই প্রশ্নের উত্তরটি আপনাদের অনেকেরই জানা আছে, তাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।